Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু গরমে সত্যি ভীষণ কষ্ট হচ্ছে, তবু তার মধ্যে দিয়ে ভালো থাকার চেষ্টা করছি। তো আজকে থেকে বলছে তো আবার প্রচণ্ড গরম পড়বে কিছুদিন, প্রচণ্ড পরিমাণে গরম, মানে সেই আগের মতো যে গরমটা ছিল 40 41 এটা হবে। প্রচণ্ড ঘামছি সকাল থেকে, এখন বেশি বাজে না, 8টাও বাজেনি পুরোপুরি, তাতেই এত কষ্ট হচ্ছে, এত ঘামছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখন থেকে দেখতে থাকো তোমরা, এখন থেকে শুরু করছি। এখন বাজে 7:45। তো চলো, সবার আগে দেখো এই যে সসপ্যানটা রেডি করেছি, আর এদিকে এই যে দুধ এনেছি, এই দুধটা এখন ফোটাতে হবে। আমার মেয়ে ওদিকে উঠে গেছে ঘুম থেকে, ওকে এখন টুথব্রাশ করিয়ে ওকে একটু রেডি করিয়ে দেবো, ফ্রেশ করিয়ে দেবো, তারপর নিচে যাবো আমি মশলা বাটতে। এদিকে আবার জলটা রেডি করতে হবে, সুইমিং পুলে জলের প্রচণ্ড সমস্যা হচ্ছে এখানে, ট্যাঙ্কে জল উঠছে না ঠিক মতো করে, ওই জন্য আলাদা করে সুইমিং পুলে জল ভরে রাখতে হচ্ছে আমার। মানে আমার মেয়ের একটা ছোট্ট সুইমিং পুল আছে, এমনি বড় কোনো পাত্র আমার এখানে নেই, তো ওই জন্য ওই বালতিতে মানে ওই সুইমিং পুলে জলটা ভরে রাখলে কী হয়, যে টুকটাক যে কাছাকাছি থাকে সেটা ওটাতে হয়ে যায়। তো যাই হোক চলো, বেশি কথা বলবো না, আগে চটপট কাজগুলো সেরে নিই।
তো ফ্রেন্ড যাই হোক, দেখতেই পাচ্ছ এখন আমি দুধটা নিয়ে এসেছি। তো দুধটা এনে এখন দুধটা ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে একটু জলের আমাদের এখানে সমস্যা হচ্ছে, সেই জন্য জলটাকে আমাকে কী বলবো, সুইমিং পুল আছে আমার মেয়ের একটা, সেই সুইমিং পুলে ভরে রাখছি, যাতে করে আমার টুকটাক কাজকর্মগুলো করতে সুবিধা হয়। কারণ এখানে জলের খুবই সমস্যা চলছে, ট্যাঙ্কে জল উঠছে না, যার কারণে যদিও এই সমস্যাগুলো অনেক জায়গাতেই হচ্ছে, তো সেরকম আমাকেও ফেস করতে হচ্ছে। তো যাই হোক, আর এখানে দেখো বাথরুমের দরজাটার সামনে না প্রচণ্ড ঝুল ছিল, সেই জন্য ভাবলাম ঝুলটা যখন চোখে পড়েছে তখন একটু পরিষ্কার করে নিই, তাই জন্য পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার নাইটি সেলাইয়ের ওখানে যে হুক বোতামের নাইটি দিয়েছিল সেগুলোই আর কি হুক বোতাম লাগাচ্ছি। তো এটা হচ্ছে নিচের ঘরে বসে বসে, আর ঘুম থেকে উঠে আমি বসে বসে হুক বোতামটা লাগাচ্ছি। আর আমি চলে এসেছি উপরে, প্রায় এখন বাজে প্রায় 3:30 মতো। তো কী বলবো, নাইটিগুলো ছিল ওগুলো রেডি করতে হবে, তোমাদের দাদাভাই নিয়ে যাবে, ভাঁজ করছি সেই জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ কিছু জামা কাপড় সব আগের দিনের তোলা ছিল, তো ওগুলো ভাঁজ করার টাইম পাইনি, তো সেই জন্য ওগুলোকে ভালো করে আবার গুছিয়ে রাখছি। তো আমি যখন যেটা টাইম পাই না তখন সেটা করি না, কিন্তু যখন সময় পাই আমি তখন কাজগুলো করি। ততক্ষণ পর্যন্ত আমার জামা কাপড়ের ওপরে জামা কাপড় অনেক ঢিপ হয়ে থাকে, সেগুলোকে আমি একবারে গুছিয়ে রাখি। আমার মানে কি বলবো, মাঝে মাঝে মানে প্রত্যেক দিনের কাজটা প্রত্যেক দিনে আমার হয়ে ওঠে না, সেই জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ কতগুলো কুর্তি আর কি রয়েছে, আমি এক একদিন এক একটা পরে এক জায়গায় রেখে দিই। কি বলবো, যখন যেটা মনে হয় গরমে কিছুই ভালো লাগে না, এক জায়গায় আবার একটা কুর্তিও পরে যাওয়া যায় না, তো সেই জন্যই আর কি যখন যেটা পরি সেটা রেখে দিই, পরে পরে রেখে দিই, এবার সেটাই আর কি ভাঁজ করে এখন রাখছি। তো তোমাদেরকে বলছি যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড যদি একটু অন্যরকম আসে তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আসলে সময়ের মানে কি বলবো, সময়টা হচ্ছে না কিছুতেই আমাকে ভিডিওগুলো এডিটিং করা। শুধুমাত্র নিস্তব্ধ নিরিবিলি জায়গা পাচ্ছি না বলেই মানে এত অসুবিধা হচ্ছে না, মানে কী করে তোমাদেরকে বলে বোঝাবো। আর যাই হোক, আমার সব কুর্তিগুলো গোছানো হয়ে গেছে, যেহেতু বাপের বাড়ি যাবো তো সেই জন্য রেডি করছি এগুলো।
তো বন্ধুরা আবার একবার তোমাদের সামনে এলাম, কারণ আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এখন তোমরা সাজগোজটা দেখতেই পাচ্ছ। তো এটা একটু সেজেছি, জাস্ট একটু রিলস করছিলাম ইনস্টাগ্রামে ফেসবুকে, সেই জন্য একটু সেজেছি। তো সকাল থেকে মোটামুটি টুকটাক যা গোছানো গাছানো আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রবিবার, আজকে আমার যাওয়ার কথা ছিল বাপের বাড়িতে, জামাই ষষ্ঠীর আগে আমি যাচ্ছি, জামাই ষষ্ঠীর দিন তোমাদের দাদাভাই যাবে। তো যেহেতু মানে ট্রেনে মানে খুব সমস্যা হচ্ছে, যার কারণে আজকে যেতে পারছি না, কারণ আজকে 2টো পর্যন্ত গন্ডগোলটা চলবে ট্রেন সমস্যাটা। কালকে থেকে মানে 2টোর পর থেকে আজকে মানে ট্রেনের সমস্যাটা মিটে যাবে। তো যেহেতু প্রচণ্ড ট্রেন কম করে দিয়েছে, অনেক ট্রেন বাতিল করে দিয়েছে, যার জন্য প্রচণ্ড ভিড় হচ্ছে যা ট্রেন আসলেও। তো বাচ্চা নিয়ে যাওয়ার জন্য বাড়ি থেকে সবাই বারণ করলো যে বাচ্চা নিয়ে রিস্ক নিয়ে যেতে হবে না, তো সেই জন্যই আর কি যাচ্ছি না আজকে। তো কালকে যাবো। তাছাড়া আজকে তোমাদের মানে আমার মেয়ের আর কি নাচের ক্লাস আছে, তো সেই জন্য আর কি গেলাম না। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। আসি।
তো যাই হোক বন্ধুরা, চলে এসেছি একদম বিকেলবেলা। দেখছো চা করছি আমি এখানে, তো শ্বশুরের জন্য চা করছি। এক্ষুনি আমাকে যেতে হবে মেয়েকে নিয়ে নাচের স্কুলে, সেই জন্য খুব তাড়াতাড়ি করে চাটা করে দিচ্ছি ওনাকে। তো চলো এখন আর কিছু নেই, কারণ নাচের স্কুলে যাবো, এখন আর সময় পাবো না। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা প্লিজ লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।